PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। গাড়ি চালক মিঠু বিশ্বাস এবং রেল কলোনির রাহুল ধর হত্যাকাণ্ড নিয়ে পুলিশ সুপারকে স্মারকপত্র প্রদান করিমগঞ্জ ই রিক্সা ওনার্স অ্যাসোসিয়েশনের। ছাত্রীনিবাসে আত্মঘাতী সপ্তম শ্রেণীর এক পড়ুয়া, ঘটনাস্থলে ছুটে যান মন্ত্রী বিকাশ দেববর্মা সহ পশ্চিম মহিলা থানার পুলিশ। ভারত খাদ্য নিগম ধান ক্রয় কেন্দ্রের শুভ উদ্বোধন হল শিলচর রামনগরে। কৈলাসহরে দিনভর সরকারের নানান কাজকর্ম সরজমিনে ঘুরে দেখেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ভাউরিখল এলপি স্কুলে দুর্নীতি নিয়ে সরব এলাকার জনগণ, ব্লক আধিকারিককে ঘেরাও করে অভিযোগনামা দাখিল। কৈলাসহর সার্কিট হাউসে জেলাভিত্তিক রিভিউ মিটিং করলেন মন্ত্রী সুধাংশু দাস। বিকশিত ভারত সংকল্প যাত্রা সম্পন্ন কেউটকোনা ও সুপ্রাকান্দিতে। কৃষি দপ্তরে ডেপুটেশন প্রদান করল দক্ষিণ ত্রিপুরা জেলার কংগ্রেস। সোনাইয়ে বিধানসভা ভিত্তিক অসম সাংস্কৃতিক মহাসংগ্রাম বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। কালান ভৈরবপুর এলাকার ত্রাস সৃষ্টিকারী ময়ূর উদ্দিন ওরফে ছদ্রা ময়ূরকে আটক করল পুলিশ। যাত্রী সেজে গাড়ি ভাড়া করে নিয়ে গাড়ি চালকদের মারধর করে কিংবা হত্যা করে গাড়ি ছিনতাই করে নিয়ে যাচ্ছে ছিনতাই চক্রের দল। ফের ছিনতাইকারীরা প্রশাসনকে ভাত কমে রেখে অনেকটা সক্রিয় হয়ে উঠেছে। এবার যাত্রী সেজে বিপিন পাল রোডের বাসিন্দা মিঠু বিশ্বাস নামের এক চালককে মেরে গাড়ি নিয়ে যায় ছিনতাইকারী দল। তাই চালক মিঠু বিশ্বাসের হত্যাকারীদেরকে শীঘ্রই আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দিতে আজ জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করলেন ই রিক্সা ওনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। তারা করিমগঞ্জ জেলায় ঘন ঘন ঘটে যাওয়া হত্যাকাণ্ডের সাথে জড়িত দোষীদের অতিসত্বর গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়ার জন্য একটি স্মারকপত্র তুলে দেন। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এও বলা হয়, যদি দোষীদেরকে অতিসত্বর গ্রেপ্তার করা না হয় তাহলে করিমগঞ্জবাসীকে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন করা হবে। এদিকে রেল কলোনির রাহুল ধর ত্রিপুরার কুমারঘাটে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে তাকে। এই ঘটনারও উচ্চ পর্যায়ে তদন্ত করার দাবি জানানো হয়।
আজকে আমরা করিমগঞ্জ ই রিক্সা ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা একটা ডিসি মহোদয় এবং এসপি মহোদয়ের কাছে আমরা মেমোরেন্ডাম দিলাম ওইটার ব্যাপারে আর কি, যে ওই যে রাহুল ধর রেল কলোনির মার্ডার হয়েছিল গিয়া ত্রিপুরা কুমারঘাট। আর এই যে ইয়ে যেটা যে ওই যে আমরা মিন্টু বিশ্বাস, তারও ইয়ের ব্যাপারে আমরা ডিসি স্যারকেও কইছি, এসপি স্যারকে পাইছি না, পরে ইয়ে দিয়া গেছি যাতে আমরা উপযুক্ত তদন্ত করিয়া যাতে আমরা দোষী যারা তার যাতে শাস্তি হয় এই ব্যাপারে আমরা তার লগে আলাপ আলোচনা করে গেছি যে যাতে যদি সুন্দর মতো সব কিছু হয়ে যায় তো সুন্দর ধরে গেলে অ্যারেস্ট হয়ে গেলে আমরা চাই যে অ্যারেস্ট হইতো, দোষী অ্যারেস্ট হইতো, কিন্তু যদি এরকম যদি প্রশাসন ধরতে ব্যর্থ হয় তখন আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের পথে যাইতে বাধ্য।
পুলিশ প্রশাসন
না, আমরা নিশ্চয়ই এটা ইয়ে হইব, তদন্ত হইব এবং তদন্ত করিয়া দোষীরে শাস্তি দেওয়া হইব।
ছাত্রীনিবাসে নিজেকে শেষ করে দিল এক সপ্তম শ্রেণীর পড়ুয়া। চাঞ্চল্যকর ঘটনা বুধবার রাতে রাজধানী আগরতলার সুপারি বাগানস্থিত অঙ্গন মোহনী জনজাতি ছাত্রীনিবাসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মন্ত্রী বিকাশ দেববর্মা সহ পশ্চিম মহিলা থানার পুলিশ। সপ্তম শ্রেণীর এক ছাত্রীর আত্মঘাতী হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত ছাত্রীর নাম শেয়ারি জমাতিয়া, বাড়ি তেলিয়ামুড়া মহকুমার হদ্রাই এলাকায়। জানা গেছে, সেই ছাত্রীনিবাসে থেকে বিজয় কুমার উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়াশোনা করত। সংশ্লিষ্ট রুমে আরো তিন ছাত্রীর সাথে থাকতো শেয়ারি। বুধবার রাতে রুমের অন্য তিন ছাত্রী ভাত খাওয়ার জন্য ডাইনিং রুমে চলে যায়। অন্য ছাত্রীরা শেয়ারিকেও ভাত খাওয়ার জন্য বললে সে পরে আসছে বলে জানায়। তিন ছাত্রী রুম থেকে চলে যাওয়ার পর সিলিং ফ্যানে ওড়না জড়িয়ে আত্মঘাতী হয় শেয়ারি। অন্য ছাত্রীরা খাওয়া দাওয়া সেরে রুমে ফিরতেই তার ঝুলন্ত দেহ দেখতে পেয়ে চিৎকার শুরু করেন। তাদের চিৎকার শুনে বাকিরা ছুটে আসেন। ছাত্রীনিবাসের অধ্যক্ষা সাধনা সরকার বিষয়টি সাথে সাথে মন্ত্রী বিকাশ দেববর্মা এবং পশ্চিম মহিলা থানায় জানান। তিনি জানান, ছাত্রীটির বয়স আনুমানিক 13 বছর হবে। এই ছাত্রীর নিবাসে ষষ্ঠ শ্রেণী থেকে পড়াশোনা করত সে। খবর পেয়ে সাথে সাথে ছাত্রীনিবাসে ছুটে যান মন্ত্রী বিকাশ দেববর্মা। ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেন তিনি। তিনি জানান, ছাত্রীর পরিবারে খবর দেওয়া হয়েছে, কি কারণে এই ঘটনা ঘটলো তা তদন্ত করে দেখছে পুলিশ।
আমি দুয়ারের সামনে দেখছি তাইরে।
কি অবস্থা দেখছো?
গামছা দিয়ে বাঁধছে।
তে প্রথমে কে দেখছে বিষয়টা?
আমি।
আচ্ছা, তে কয়টার সময় ঘটনাটা হইছে?
9টা।
ওই সময় রুমের মধ্যে কে কে আসিল?
নাই।
তোমরা কই আছিলা ঘটনার সময়?
আমি রুমে, আমি পড়া নিতে সময় তাই দেখছে।
কি নাম মেয়েটার?
শেয়ারি দেববর্মা।
বয়স কত হইব?
ওই তো 7-এ পড়ে।
বাড়ি?
বাড়ি তেলিয়ামুড়া।
বাড়ির লোকজন কি আইছে না আইতাছে?
না, আইতাছে, ফোন করছে।
আচ্ছা ম্যাডাম, কি মনে হয়, মানে, আপনি এই অল্প বয়সে আত্মহত্যার সিদ্ধান্তটা কি কারণে?
এটা তাইর পারিবারিক একটু ইয়ে আছে। তাইর মা, মানে, 2-3 মাস হয়েছে, মানে, আরেকটা পুরুষের লগে গেছে গা। তাই বাবা তো তাইর এটাই একটা মনের মধ্যে একটু ইয়ে।
কি মনে হয়, মা কি অন্য পুরুষের সঙ্গে চলে যাওয়ার কারণে মানে আত্মহত্যার সিদ্ধান্ত?
এটাই তো মনে হইতাছে, এমনি তো কোনো ইয়া নাই।
যেহেতু আপনি হোস্টেল পরিচালনা করেন বা দায়িত্বে আছেন, কোনো সময় ওকে ডিপ্রেশন বা অন্য অন্য মানসিকভাবে মানে কোনো চিন্তিত?
না, এমনি তো কোনো ইয়া না, এমনি তো কোনো
বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ধান ক্রয় কেন্দ্রের শুভ উদ্বোধন করেন জেলাশাসক রোহন কুমার ঝা সহ বিশিষ্টজনেরা। ভারতীয় খাদ্য নিগমের পক্ষ থেকে কৃষকদের হাতে farmer registration certificate তুলে দেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিসি কাছাড় এবং এগ্রিকালচারের কর্মী সহ বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, ধান ক্রয় কেন্দ্রে সরকারের মূল্যে কৃষকরা ধান বিক্রি করতে পারবেন। আগামী বছর ধানের মূল্য ছিল 2040, এবছরে ধানের মূল্য বাড়িয়ে প্রতি কুইন্টাল 2183 টাকা করা হয়েছে। জেলাশাসক কৃষকদেরকে বলেন, ধান নষ্ট না করে সুন্দরভাবে যেন ধানগুলি ভারত খাদ্য নিগমের ধান ক্রয় কেন্দ্রে নিয়ে আসেন। কৃষকরা কিভাবে আগামী দিনে স্বাবলম্বী হবেন তা নিয়েও বক্তব্য রাখেন বিভিন্ন বক্তারা।
के officials, senior ADO, ADOs, agriculture department के ऑफिशियल्स, मीडिया बंधु और यहाँ पे आए बाकी हमारे कचार जिला के किसान। आज प्रोक्योरमेंट जो यहाँ पे एफसीआई में पिछले साल भी आप लोग के थ्रू हुआ था, उसका उद्घाटन करने के लिए हम लोग यहाँ पे आए हैं। पिछले साल का जो रेट था, इस साल का रेट बढ़ा दिया गया है। इस साल जो रेट है वो है 2183 रुपीज़ पर क्विंटल, 2183 रुपया पर क्विंटल किसानों को दिया जाएगा। आप लोगों से बस ये अनुरोध है कि आप जब धान को लाते हैं तो उसका मॉइस्चर कंटेंट आपको कम करके लाना है और ये देखना है कि धान में कीड़े ना हो, वो जो कीड़ा सूरा जो लग जाता है, ये दो चीज़ आप लोग इंश्योर करें कि मॉइस्चर कम हो।
কৈলাসহরে দিনভর সরকারের নানান কাজকর্ম সরজমিনে ঘুরে দেখেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যপালের সাথে ছিলেন রাজ্যপালের সচিব উত্তম কুমার চাকমা, ঊনকোটি জেলার জেলাশাসক রাজীব দত্ত, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শঙ্খ শুভ্র দেবনাথ, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার সহ আরো অন্যান্য আধিকারিকরা। মূলত ঊনকোটি জেলার 2 দিনের সফরে রাজ্যপাল 12 ডিসেম্বর বুধবার বিকেলে কৈলাসহরের সার্কিট হাউসে এসেছিলেন। কৈলাসহর সার্কিট হাউসে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে পর্যালোচনা বৈঠকেও বসেন তিনি। এরপর বৃহস্পতিবার কৈলাসহরের সার্কিট হাউস থেকে বেরিয়ে কৈলাসহরের বিভিন্ন জায়গায় গিয়ে সরকারের নানা কাজকর্ম সরজমিনে ঘুরে দেখেন রাজ্যপাল।
विलेजेस देखने के लिए और बॉर्डर विलेजेस घूमने के लिए प्रधानमंत्री जी एक क्या क्या है और central government, state government क्या क्या सुविधा दे रहे, कहाँ तक आया, ये देखने के लिए मैं आज आपके गांव आया हूँ। राष्ट्रपति जी भी यही बोले कि गांव में जाने से आपको मालूम होता है और अपना गवर्नमेंट स्कीम जो है ये सबको मिले, वैसा आप जा सकते हैं, घर देख सकते हैं, self help group से मिल सकते हैं और बच्चों का जो भी स्कॉलरशिप्स है उनका देख सकते हैं। ऐसे ही गांव में बुजुर्ग लोग जो है उनका हेल्थ के बारे में, स्कूल के बारे में ये भी देख सकते हैं, ऐसे बोले थे। तो इसलिए मैं आज आपके गांव आया हूँ।
तो गवर्नमेंट का जितने भी स्कीम्स है, जो जो एलिजिबिलिटी है, उसको पूरा फायदा उठा के अपना फाइनेंशियल ये ऊपर आना है और अच्छा घर, नीट का नीट घर हो, वैसे घर ये करना है। उसके बच्चों के लिए अच्छा पढ़ाई करना है। ये बच्चों के लिए पढ़ाई के लिए गवर्नमेंट स्कॉलरशिप्स भी दे रहे, उसको सद्विनियोग करना है। वैसे सेल्फ हेल्प ग्रुप्स है, जो जो सेल्फ हेल्प ग्रुप जिस इसमें आप स्पेशलाइज करते हैं, जो चीज़ आपको पसंद आते हैं, वो चीज़ में गवर्नमेंट सपोर्ट करने के लिए तैयार है। जैसा कोई ग्रुप बकरी पालना चाहते हैं या डक पालना चाहते हैं या पिगरी पालना चाहते हैं, उस हिसाब से उनको देंगे।
ভাউরিখল এলপি স্কুলে দুর্নীতি নিয়ে সরব হলেন এলাকার জনগণ। বৃহস্পতিবার এ নিয়ে সোনাই প্রাথমিক শিক্ষাকেন্দ্রের কার্যালয়ে উপস্থিত হয়ে ব্লক আধিকারিককে ঘেরাও করে অভিযোগনামা দাখিল করেন বিক্ষুব্ধ জনতা। তারা জানান, পিছিয়ে পড়া এলাকার এই স্কুলকে লুটেপুটে খেয়ে প্রধান শিক্ষিকা লায়লা ইয়াসমিন লস্কর এখন অন্যত্র বদলি হয়ে যাচ্ছেন। কিন্তু স্কুলে দুর্নীতি নিয়ে অনেকবার সংশ্লিষ্ট বিভাগের দ্বারস্থ হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এরপর প্রধান শিক্ষিকা প্রভাব খাটিয়ে অর্থ আত্মসাৎ করে বদলি হচ্ছেন বলে অভিযোগ ওঠে। ইউনিফর্ম, মিড ডে মিল থেকে শুরু করে পরিকাঠামো উন্নয়নে দুর্নীতি হয়েছে। এমনকি স্কুল পরিচালনা কমিটি অবৈধভাবে রেখে কাজকর্ম চালাচ্ছেন প্রধান শিক্ষিকা। এইসব দুর্নীতির বিরুদ্ধে সঠিক তদন্তের পর ওই প্রধান শিক্ষিকাকে রিলিজ দিতে আজ দাবি জানানো হয়।
আমরা 1000 নম্বর বাউরিখাল এলপি স্কুলের আমরা কমিটির মানুষ বা গার্জেন আমরা আইছি আজকে এলিমেন্টারি অফিসে। তো আমরা হেডমাস্টার যে 2022 থেকে আমরা হিসাবটা দেওয়া হল না। বুঝলেন, লাইলা বেগম, মিস লাইলা বেগম, লাইলা জাসমিন। আচ্ছা, হইব। তো আমরা দুই স্কুলে এক জায়গা এড হওয়ার ভাবে কমিটিটা গঠন করার কথা আসলো। কমিটি গঠন করা হয়, মানে কওয়া হয় তারা কমিটি বানাবো, এখন কমিটি বানায় না। এরপরে কমিটি বানাইবো বানাইবো কইয়া বানানি হয়েছে না, কতদিন চলছে। এরপরে আবার এখন কমিটি অর্ডার হয়েছে আজকে থেকে 3 মাস আগে, 4 মাস আগে, 4 মাস আগে বানাইবার অর্ডার হইলেও হেন কমিটিটা বানায় না।
4 মাস আগে।
এরপরে থেকে মিড ডে মিলের খানির টাকা পয়সা যেটা ও মোটামুটি হেন কিলা উঠায়, কাজের পয়সা ওলা প্রেসিডেন্ট ছাড়া, প্রেসিডেন্টের টাইম তো গেছে গিয়া, কিলা উঠায় আমরাও জানি না। এবারে তদন্ত করার লাগিয়া আমরা আজকে এলিমেন্টারি অফিসে আইছি, আইয়া মোটামুটি আমরা ম্যাডামের কাছে ধর্ণা দিছি।
দিয়া আমরা দেখি যাই কিতা বিচার পাই।
তফসিলি জাতি সম্প্রদায়, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং মৎস্য দপ্তরের আধিকারিকদের নিয়ে ঊনকোটি জেলা ভিত্তিক রিভিউ মিটিংয়ে মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে কৈলাসহরের সার্কিট হাউসে অনুষ্ঠিত হয়। বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তা নীরজ কুমার চঞ্চল, মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ পাল, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সরকারি সহকারী সভাধিপতি শ্যামল দাস সহ জেলার সমস্ত পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যের আট জেলায় এই ধরনের মিটিং হয়েছে। দুধ, ডিম এবং মৎস্য উৎপাদনে ঊনকোটি জেলাকে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে এই ধরনের বৈঠক। মন্ত্রী বলেন, আমরা দায়িত্ব নেওয়ার পর আটটি জেলাতে তিন দপ্তরের রাজ্য ভিত্তিক রিভিউ মিটিং করেছেন। যে সমস্ত প্রজেক্ট বা স্কিমগুলো চলছে তা কতটুকু অগ্রগতি হয়েছে এবং সেই সমস্ত স্কিমগুলো মানুষের কাছে কিভাবে পৌঁছে যাচ্ছে সেগুলিকে বিস্তারিতভাবে খতিয়ে দেখতে বৈঠক করেন। এখন জেলা ভিত্তিক দ্বিতীয় পর্যায়ে বৈঠক চলছে। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে দপ্তর থেকে সাধারণ মানুষের স্বার্থে যে সমস্ত স্কিম এবং পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সেগুলি মানুষের কাছে দ্রুত পৌঁছে দেওয়ার জন্যই এই পদক্ষেপ।
আমরা দায়িত্ব নেওয়ার পর আমাদের আটটি জেলাতেই আমরা দপ্তরের তিন দপ্তর, বিশেষ করে SC Welfare Department, ARDD and Fishery, তার তিন দপ্তরেরই আমরা রাজ্যভিত্তিক মিটিং করেছি, রিভিউ মিটিং করেছি। আমাদের এই তিন দপ্তরের অধীন যে সমস্ত স্কিম, প্রজেক্ট বা ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলি চলছে, এগুলির কতটুকু অগ্রগতি হয়েছে, মানুষের কাছে কিভাবে পৌঁছে যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলিকে বিস্তারিতভাবে খতিয়ে দেখতে আমরা বৈঠক করছি। আমরা প্রথম দফায় state level complete করেছি, দ্বিতীয় দফাতে state level complete করেছি। এবার সেকেন্ড রাউন্ড আমাদের district level review meeting চলছে। আমরা ইতিমধ্যে ধলাই ডিস্ট্রিক্ট কমপ্লিট করেছি, আজকে ঊনকোটিতে, এবং আমাদের টার্গেট আছে আগামী জানুয়ারি মাসের মধ্যে পুরো স্টেটে আমাদের district level review second round district meeting complete করা। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দপ্তর থেকে সাধারণ মানুষের স্বার্থে যে সমস্ত স্কিম এবং পরিকল্পনাগুলি আমরা গ্রহণ করেছি, সেগুলি দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। এবং আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলে সেই সমস্ত স্কিম প্রজেক্টগুলির অগ্রগতি কতটুকু হয়েছে, কোনো জায়গাতে ঘাটতি আছে কিনা, কোনো জায়গায় তারা অসুবিধা ফিল করছেন কিনা, এই সমস্ত কিছুকে আমরা আলোচনা করে যদি কোথাও কোনো এরর থাকে সেটাকে আমরা অবভিয়াসলি রেকটিফাই করে দ্রুত সেগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করছি। সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই আজকে ঊনকোটি জেলাতে second round meeting হচ্ছে এবং আমরা আজকে মিটিং করব, কালকে ফিল্ড ভিজিটও থাকবে। তো এভাবে আমরা ডিজাইন করেছি, প্রত্যেক দিন একদিন রিভিউ মিটিং, পরের দিন ফিল্ড ভিজিট। তো এইভাবে করে আমাদের প্রোগ্রাম চলছে। তো আমরা আজকে দিনভর আমাদের দপ্তরের যারা আধিকারিকরা এসছেন তাদের সাথে আমাদের এক্সিস্টিং স্কিম পরিকল্পনা যেগুলি আছে সেগুলি সম্পর্কে আমরা আলোচনা করব। এবং ঊনকোটি জেলাতে বিশেষ করে মাছ, মাংস, দুধ, ডিম তার চাহিদা যেটা রয়েছে সেটা পূরণের জন্য আমরা আরও বেশি সক্রিয় থাকার ক্ষেত্রে আমরা আলোচনা করব। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে তপশিলি জাতি মানুষদের স্বার্থে যে সমস্ত স্কিমগুলি রয়েছে, বিশেষ করে স্টুডেন্টসদের জন্য স্কলারশিপ বা অন্যান্য যে সমস্ত বেনিফিট রয়েছে, সেগুলি মানুষ পাচ্ছে কিনা, এগুলিও আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো মূল বিষয় হচ্ছে, তিন দপ্তরের মাধ্যমে রাজ্যের মানুষকে যেন সর্বোচ্চ বেনিফিট পৌঁছে দেওয়া যায়, তার লক্ষ্যেই আমাদের এই রিভিউ মিটিং আমরা করছি।
ভারত সরকারের বিকশিত ভারত সংকল্প যাত্রা নিলাম বাজারেও। কেউটকোনার কাউলির পাড়ে এবং সুপ্রাকান্দি জিপিতে পৃথক পৃথক সময়ে অনুষ্ঠিত হয় সংকল্প যাত্রা অনুষ্ঠান। সরকারের উন্নয়নমূলক চিন্তাধারা গ্রামেগঞ্জে ছড়িয়ে দিলেন বিজেপি নেতারা। বিজেপি দক্ষিণ করিমগঞ্জ মণ্ডলের ব্যবস্থাপনায় ভারত সরকারের বিকশিত ভারত সংকল্প যাত্রা অনুষ্ঠান কেউটকোনা জিপির কাউলিরপাড় গ্রামে এবং সুপ্রাকান্দি জিপির রেলওয়ে স্টেশন লাগোয়া এলাকায় বেশ জাঁকালো ভাবে আনুষ্ঠানিকতায় সম্পন্ন হয়েছে। কার্যক্রমের আহ্বায়ক জেলা বিজেপির সাধারণ সম্পাদক নির্মল বণিকের পৌরোহিত্যে অনুষ্ঠানে আসাম সরকারের কমপক্ষে 20টি বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তারা জনহিতে সরকারের নানা সুযোগ সুবিধা জনসমক্ষে তুলে ধরেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্যিক, জেলা ও মণ্ডল স্তরের বিভিন্ন পদাধিকারিক এবং কার্যকর্তাগণ। বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল বিজেপির সভাপতি অভিজিৎ রায়, কোষাধ্যক্ষ পূর্ণিমা নাগ, social media in charge Joydeep Bhattacharya প্রমুখ সহ দলীয় পদাধিকারীরাও উপস্থিত ছিলেন।
20-25টা গরু কিনে নিয়েছে। এই গরুগুলা কোথা থেকে আসলো? একটা গরুর দাম লাখ 1.5 লাখ টাকা, অস্ট্রেলিয়ান, সুইডেনের গরু। সেটা কি করেছে? লোন নিয়ে সে কোথায় ফার্ম কিছুই নেই, পুরা হাওয়া করে দিয়েছে পয়সা।
প্রতিনিধিরাও এখানে
সরকার প্রোভাইড করেছে, সরকার থেকে লক্ষ লক্ষ টাকা লোন নিয়ে আদতে সে কোনো চাষাই না, কোনো কৃষক না, কোনো একজন গৃহস্থ না, সে দেখুন গিয়ে কোথায় হার্ডওয়্যারের দোকান আছে, না হলে কোনো একটা সংস্থায় জড়িত আছে, না হলে সরকারি কর্মচারী।
অনুষ্ঠান করা।
এইভাবে মুনাফা নেওয়া হতো।
এখানে
এবারে বর্তমান সরকার কি করেছে, সেই দিক দিয়ে খেয়াল করে যাতে গ্রাসরুট লেভেলের মানুষ,
থেকে বঞ্চিত হয়েছে, তারাও এবং যারা সরকারি প্রকল্প পেয়েছে, তাদেরকেও আমরা এখানে আমন্ত্রণ করেছি।
দক্ষিণ ত্রিপুরা জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে কৃষি দপ্তরের সহকারী আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। বিলোনিয়া কৃষি দপ্তরের উপ অধিকর্তার নিকট এই ডেপুটেশন প্রদান করা হয়। রাজ্যে অকাল বর্ষণে কৃষকদের ক্ষতিপূরণ প্রদান করা সহ পাঁচ দফা দাবিতে স্মারকলিপি কৃষি অধিকর্তার হাতে তুলে দেন কংগ্রেস নেতৃত্বরা। পাঁচ দফা দাবিগুলো হলো ধান সহ সবজি উৎপাদক ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া, কীটনাশক ওষুধ এবং সারের মূল্য বৃদ্ধি রোধ করা, বীজের দাম কমানো, প্রত্যেক কৃষকদের বিনামূল্যে স্প্রে মেশিন প্রদান, সঠিক সময় সার প্রদান করা, এই পাঁচ দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন শেষে কংগ্রেস দলের নেতৃত্বরা জানান, এই মরশুমে কৃষকরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কৃষকদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি সার, বীজ সহ বিভিন্ন কৃষি সরঞ্জাম কৃষকদের কাছে পৌঁছায় তার দাবি রাখেন। সহকারী কৃষি আধিকারিক তাদের দাবিগুলি পূরণের উদ্যোগ গ্রহণ করবে বলে আশ্বস্ত করলেন বলে জানান কংগ্রেস দলের দক্ষিণ জেলা সভাপতি।
আমরা বিলোনিয়া জেলা কংগ্রেসের উদ্যোগে বিলোনিয়া জেলা কৃষি আধিকারিকের কাছে আমরা পাঁচ দফা আমরা ডেপুটেশন প্রদান করি আমরা।
এই যে মরশুম, এই মরশুমে যে সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনাদের যেন উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হয়। পাশাপাশি সার, বীজ সহ নিয়ে বিভিন্ন কৃষি সরঞ্জাম যেন কৃষকদের কাছে পৌঁছায়, সেই জন্য আমরা দাবি জানাচ্ছি। মাননীয় মহকুমা কৃষি আধিকারিক উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে সমস্ত কৃষকরা, ওনারা অবশ্যই তদন্তক্রমে বিভিন্ন কৃষি সরঞ্জাম থেকে নিয়ে এবং ক্ষতিপূরণ ওনারা প্রদান করবেন, এই বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
সোনাই বিধানসভা ভিত্তিক অসম সাংস্কৃতিক মহাসংগ্রাম বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। এদিন সকালে সোনাই মাল্টিপারপাস হলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থেকে কাছাড় জেলা পরিষদের চেয়ারম্যান অমিতাভ রায়, বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায়, ভিডিপি জেলা অ্যাডভাইজার অমিয় কান্তি দাস এবং জেলা পরিষদ সদস্য মানব সিনহা রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
প্রতিটি গ্রামের জিপি থেকে প্রতিভাবানরা এসছে। আজকে যেগুলা এই যে অনুষ্ঠানটা হচ্ছে, সেটা হচ্ছে সোনাই বিধানসভা ভিত্তিক, কিন্তু তার আগে হয়ে গেছে পঞ্চায়েত ভিত্তিক। তো পঞ্চায়েতে প্রতিভাবান যে ছেলেমেয়েরা আছে, তারা যাতে আরও বেশি করে ইয়ে করতে পারে, তার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। আর ভারতীয় জনতা পার্টি শুধু রাজনীতি করে না, শুধু রাজনীতির সাথে সাথে সামাজিকভাবেও ভারতীয় জনতা পার্টির একটা কার্যক্রম চলে। আপনারা দেখেছেন কিছুদিন আগে খেল মহাসংঘ চলছে। এই খেল মহারণেও আমরা দেখতে পেয়েছি যে প্রতিটি জিপি থেকে প্রতিভাবান খেলোয়াড়রা বেরিয়ে আসছে। আসে তারা হয়তো এখন দেখা যাবে যে হয়তো ভবিষ্যতে এই সোনাই থেকেও ভালো একজন প্লেয়ার সে হয়তো অল ইন্ডিয়া লেভেলে বা যাবে।
কালাইন ভৈরবপুর এলাকায় ত্রাস সৃষ্টিকারী ময়ূর উদ্দিন ওরফে ছত্রা ময়ূর এবার পুলিশের জালে। তার বাড়ি থেকে আজ পুলিশ তাকে আটক করেছে। গ্রামের প্রত্যেকটি ঘরে ঘরে তার হাত সাফাইয়ের অভিযোগ। গাড়ির ব্যাটারি, মাছ ধরার জাল, গ্রামের লোকজনদের বিভিন্ন মূল্যবান বস্তু সর্বদা ময়ূর চুরি করে নিয়ে আসতো। তার বিরুদ্ধে গ্রামের লোকজন একাধিকবার মামলা করলেও পুলিশ তাকে ধরতে পারেনি। প্রাপ্ত খবরে জানা গেছে, নিজের আত্মীয়দের বাড়িতে গিয়েও ময়ূর হাত সাফাইয়ের কাজ থেকে বাদ সাধেনি। ময়ূর চুরি করে গ্রামের লোকজনকে প্রাণনাশের হুমকি দিত। আজ ময়ূর নিজে লাল ঘোড়ের যাত্রী। এ নিয়ে গ্রামের লোকজন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।
ভৈরবপুর দ্বিতীয় খণ্ডর ময়ূরউদ্দিন বিগত 10-12 বছর তনে গ্রামর মানুষর সামান চুরি ডাকাতি করিয়ার। এমত অবস্থায় তার লগে পুলিশর কাছে কেস 50-60টা থাকা অবস্থায় পুলিশে ধরতে পারে না। আজকে কালানির ওসি সাহেবে আসামি মোটামুটি পুলিশর আওতায় নিছইন, যার কারণে তানে ধন্যবাদ জানাইয়ার। আর আমরার গ্রামর পক্ষ তনে ইটা কইতে চাইয়ার, এর উপরে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান হোক। তে বর্তমানে তার লগে আরও অনেক আছইন, প্রয়োজনে আমরা উল্লেখ করমু।
আমার হুসেনে যা কইছে তা তো সব সঠিক কইছে, তবে ই বেটা যে আমার খুব খাস মানুষ, এখন খাস মানুষ হিসাবে আমি কইতাম কিতা, তাইন তো আমার সম্পর্কর মানুষ, আমি তান দামান্দ, আর ই বেটা অইলো আমার শ্বশুর। তো করইন কিতা, তান বাতিও যে আমার বাড়ি, তাইন দেখা তাওয়া আপ ডাউনও তাইন খালি ও কাম করে। তবে তানে যেভাবে হোক খুব ভালা করি তানে শাস্তিটা দেওয়া হোক। আর মসজিদো যাইতে সময় তাইন মানুষরে ঠেলা ধাক্কা করইন, বা মসজিদর ঘরর ভিতরে গিয়া মানুষরে ঠেলা ধাক্কা করইন, এই সমস্ত কাম তাইন করইন। ও আরে কেউ কুনতা মাতিলে মোটামুটি তাইন খুব উত্তেজনা করইন।
সবসময় তান লগে সব সময় থাকে।
দা লইয়া ঘুরইন, মানুষরে হুমকি দেইন, এই সমস্ত ব্যবহার তাইন করইন। তানে চাইছিলাম যে আমরা বালা অই যাও, তবে বালা আমরা কইছইন আইনে তারে শাস্তিটা দেই। হ্যাঁ, গাঁওত মনে করো এই মানুষর কারণে আমরা শান্তিয়ে ঘুমাইতাম পারি না, চলতাম ফিরতাম পারি না, মসজিদো আপ ডাউন, স্কুলো আপ ডাউন, স্কুলো লেফটিন করা, হুরুতারে ঠেলা মারা, ধাক্কা মারা, এইসব চুরি ডাকাতির সঙ্গে তাইন জড়িত। স্কুলর মোটর তালা ভাঙ্গিয়া, টোটাল মোটামুটি তান কামও খালি মানুষরে ধাক্কা মারা, ঠেলা মারা, মানুষ দি লাগানি।
মিড ডে মিলর চাউল পর্যন্ত এই মানুষে আতিয়া নেয়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।